আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের খামারে যে হাঁস মুরগি আছে সেই হাঁস মুরগির জন্য আজকে হইতেছে স্পেশাল খাবার। স্পেশাল খাবারটা হইতেছে lebur sorbot. তো lebur sorbot বানানোর জন্য আমি চলে গেলাম আমাদের বাড়ির পাশে যে আমাদের লেবুর বাগান আছে, লেবু গাছ আছে, সেই লেবু গাছতলা। তো লেবু গাছতলা যায় যেটা দেখলাম লেবুর সংখ্যা খুবই কম। কয়েকদিন আগেও যেই পরিমাণ লেবু ধরতো এখন লেবুর পরিমাণ অনেকটাই কমে গেছে। যতগুলো লেবু আছে এগুলোর মধ্যে পাকা লেবু খুঁজেই পাওয়া যাইতেছিল না। তো অনেক খুঁজে খুঁজে দুইটা লেবু বের করছি, পাকা লেবু। তো এই দুইটাই নিয়ে নিলাম আমাদের হাঁস এবং মুরগির জন্য। যেহেতু আমি প্রত্যেক সপ্তাহে একবার করে ওদেরকে লেবুর শরবত খাওয়াই। আপনারা জানেন লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা ওদের জন্য খুবই উপকারী। তো লেবুর শরবত তৈরি করার পর আমাদের খামারে যে ছোট মুরগির বাচ্চাগুলা হয়েছে নতুন, সেই বাচ্চাগুলোকে আগে দিয়ে দিলাম। যেহেতু ওরা নতুন আসছে, নতুন সদস্য, তো ওদেরকে আগে খাবার দিলাম। তারপরে পর্যায়ক্রমে আমাদের হাঁসগুলাকে এবং বড় মুরগি যেগুলো আছে ওইগুলাকেও দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, হাঁস মুরগিকে প্রাকৃতিক খাবার দেওয়ার পাশাপাশি হাঁস মুরগি যে থাকার ঘরটা আছে ওই ঘরটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। কারণ হইতেছে এই ঘর থেকে কিন্তু অনেক রোগ জীবাণু তৈরি হয়, যা আপনার হাঁস এবং মুরগির জন্য অনেক সমস্যা তৈরি করতে পারে ভবিষ্যতে। আমিও চেষ্টা করি আমার যে হাঁসের ঘর এবং মুরগির ঘর আছে ওই ঘরগুলোকে প্রতিদিন অথবা একদিন পর পর পরিষ্কার করার জন্য। তো মুরগির খামারে লেবুর শরবত দেওয়ার পর চলে আসলাম আমাদের যে হাঁসগুলো আছে সেই হাঁসগুলারে লেবুর শরবত দেওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন লেবুর শরবত দেওয়ার সাথে সাথে ওরা লেবুর শরবতের মধ্যে মানে একদম হুমড়ি খেয়ে পড়তেছে খাওয়ার জন্য। তো আপনাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে লেবুর শরবতের মধ্যে আমি কি কি ব্যবহার করছি। তো লেবুর শরবতের মধ্যে আমি দুইটা জিনিস ব্যবহার করছি, একটা হইতেছে লেবু আর একটা হইতেছে পানি। আপনারা চাইলে লেবু এবং পানির পাশাপাশি স্যালাইন অথবা চিনি দিতে পারেন, এতে করে শরবতটা অনেক সুস্বাদু হবে এবং ওরা খাইতে অনেক মজা পাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।